আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমাদের সন্ধি মনি ব্যথানাশক তেলটি ব্যবহার করে অনেকটাই সুস্থ অনুভব করছে আমাদের এই আপুটি। আপুটির বাসা গোপালগঞ্জ জেলায়। এখন আমরা কথা বলবো আপুটির সাথে। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ।
আপু প্রথমত বলেন, আমাদের এই সন্ধি মনি ব্যথানাশক তেলটির সন্ধান কিভাবে পেলেন আপনি?
আসলে আমি অনেকদিন যাবৎ ঘাড়ে ব্যথায় ভুগতেছিলাম, তো বিভিন্ন ডাক্তারের কাছে যাই, হাজার হাজার টাকা ব্যয় করছি, কোনো ঔষধে দীর্ঘস্থায়ী হয় নাই, মানে অল্প কিছুদিন ভালো থাকে, আবার ব্যথা শুরু। মাসখানে আগে আমার বড় ছেলে আমাকে এই তেলটা হাতে দিয়ে বলে, আম্মু এটা আপনি সকাল বিকেল মালিশ করে দেখেন কি অবস্থা হয়। আমি প্রথমে পাঁচ দিন ব্যবহার করে অনেকটা আরাম পাইছি, তারপরে এক মাস সকাল বিকেল মালিশ করায় অনেকটা আরাম পাইতেছি। এখন আমি অনেক সুস্থ আলহামদুলিল্লাহ। এই তেলটা নেয়ার পরে আমি এখন নামাজ কালাম পড়া, চলাফেরা করতে কোনো দিকে আবার কোনো অসুবিধা নেই। আমি আগে নিচু হয়ে কোনো কাজ করতে পারতাম না, নামাজ পড়তে পারতাম না, কোরআন শরীফ পড়তে পারতাম না। এখন আমি সবকিছু ঠিকঠাক করতে পারতেছি, নামাজ পড়তে পারতেছি, কোরআন শরীফ পড়তে পারতেছি, নিচু হয়ে সব কাজও করতে পারতেছি। ধন্যবাদ জানাই এই সন্ধি মনি তেলটাকে।
আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি বিশ্বাস করে আমাদের সন্ধি মনি ব্যথানাশক তেলটি ব্যবহার করেছেন। আপু আপনি কি চান, আপনি যেহেতু ব্যথাজনিত কারণে অনেক কষ্টে ছিলেন, আমাদের এই সন্ধি মনি ব্যথানাশক তেলটি ব্যবহার করার পরে আপনি অনেকটা স্বস্তি বোধ করছেন।
জি জি,
আপনার মতো এই ধরনের সমস্যায় যারা আছে তারা আমাদের তেলটি ব্যবহার করুক।
প্রতিটা মানুষের যাদের ব্যথা আছে ব্যবহার করুক, আলহামদুলিল্লাহ আমার মতন তারাও সুস্থ হয়ে যাবে।
আপুর মতো এমন হাজার হাজার মানুষ আমাদের এই তেলটি ব্যবহার করে তারা এখন অনেকটাই সুস্থ। যদি কেউ মনে করেন আপনার হাঁটুয় ব্যথা আছে, মাজায় ব্যথা আছে, কোমরে ব্যথা আছে, ঘাড়ে ব্যথা আছে, বিশ্বাস করে আপনি আমাদের এই তেলটি ব্যবহার করেন, ইনশাআল্লাহ অবশ্যই সুস্থতা বোধ করবেন। অর্ডার করতে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করেও অর্ডার করতে পারেন। সকলকে ধন্যবাদ।